যাও Brunno, কাম।
Brunno তাকাও।
চল, বুম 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 বুম। হ্যাঁ
কোথায় স্নান করে? ওখানে।
হ্যাঁ, এখানে চান করে ব্রুনো, এখানে চান করো। Sit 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 Bruno, good boy, good boy, good boy, good boy.
Sit down, sit down Bruno.
তোকে কামড়ে দিবে, তোকে চিনে না।
ব্রুনোর দিকে তাকাও।
বলবে এখন তাকাচ্ছি দাদা, দাঁড়াও। Sit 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 Bruno.
Shampoo মাখাও।
হ্যাঁ হ্যাঁ
ওটা কুকুরদের শ্যাম্পু। ওই শ্যাম্পু মাখালে কি উকুনটা চলে যায় না?
হ্যাঁ, লুকুন নাই
ওই
আমিও কিনবো
ওর।
ডগি লেখা আছে, ডগির মুখ।
আচ্ছা আচ্ছা, কাম দিতে।
ওটা, আমিও কিনবো।
ইস, তোমাকে দেখলে সবই কিনতে হয়, কিন্তু তোমার কাছে তো সেটা থাকেই না।
হুম, থাকে না। গাছ দেখিনি কত কত গাছ আছে।
হ্যাঁ, সেটার উৎসটাই থাকে না তো। ব্রুনো তাকাও এদিকে, তুমি কিছু বলো। এই
আমি একবারও ঢুকিনি এখানে।
তোমরা চান করে এরকম করে? হুম,
ও তুই শ্যাম্পু দিয়ে স্নান করাচ্ছ ওকে?
হ্যাঁ, আমি ওকে শ্যাম্পু দিয়ে চান করাচ্ছি।
হ্যালো বনে,
কেমন
আচ্ছা বন্ধ করে দে টেপটা,
একটু তাকাও এদিকে,
বন্ধ কর।
এদিকে তাকাও না,
জলটা দিতে আমাকে এক মগ।
এদিকে তাকাও, এদিকে,
না, ব্রুনোকে দেবো।
এদিকে তাকাও না, ছবি তুলবো। এদিকে তাকাও এখন, তাকাও তাকাও।
ব্রুনো কেমন লেজ।
ব্রুনো এদিকে তাকাও, এদিকে এদিকে মোবাইলে।
হুম,
দাঁড়া না।
ওই পড়া হয়েছে।
ও ব্রুনো,
তুই যখন ছিলিস না না আমাকে কত চাটতো সব।
মোম গলে গেছে না?
রোদে আসে না সেজন্য।
এ ভালো ফটো উঠতেছিল। এই যে ব্রুনো, এদিকে তাকাও।
আমিও একটা কুকুর কিনবো।
বুনুকে পান না, বুনুকে নিয়ে রাখ
এই যে দেখো এদিকে
রাখতাম ঘরের ঘরের
কেন?
ফটো, Bruno photo.
মালিকটা।
Sit Brunno, Brunno sit.
ছবি তুলে এনেছি, ইয়েস। প্রীতি এদিকে তাকাতো। হ্যাঁ গলে গেছে মোম। ও ভাই সাহেব কি গরম রে। এই
দে জল দে একটু একটু উপর থেকে।
দাদা ধরো তো একটু, ধরো তো, ধর না।
কেন কেন কেন?
ভিডিওটা ভালো করে কর।
বললাম কত ছবি তুললাম।
চলে আয় তাহলে, দিয়ে দে। ঠিক আছে।
হুম ব্রুনো এদিকে তাকাও অল্প, এদিকে তাকাও।
হাট, কুকুর কি তোর কথা শুনতে পারবে?
Sit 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 Bruno, sit Bruno, Bruno sit, good boy.
আরে হ্যাঁ বুঝে ও। এদিকে তাকাও দাদা। হ্যাঁ কি দিকে তেঙ্গে।